ঢুকেন।
কি হলো বোমা, ধাক্কা মারা ফালা লাগে লেগা? আর আমার নামাজ তো টান দৌড়ালো এলে আমার নামাজ শেষ হয়েছে অন্তরি।
নামাজ শেষ হওয়া লাগবে না তো আপনার, সকালে নাস্তা দিছিলেন আমার।
আর এই যে এখন যে দুপুর হচ্ছে, আমার খাবার কই? রান্না বসাইছেন? রান্না কি হইছে বলেন?
আমি যে কাপড়গুলো দিলাম ধুইতে, ওই কাপড়গুলো ধুইছেন? খালি আল্লাহ বিল্লাহ করলেই ঘরের কাজ করা লাগবে না?
জামাই বিদেশে তো কত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, হ্যাঁ এই টাকা পয়সা তোমার মসমসা মসমসা খাইতাছো। হ্যাঁ আমি কেবল চাকরানি নি।
এরকম করে পায়ের উপর পা তুলে বসে খাওয়ার জন্য না।
মুখ
শুনেন, আপনাকে বলতেছি, যদি এই বাড়িতে থাকতে চান, খাইতে চান, তাহলে কাজকর্ম শেষ করে যদি ফ্রি সময় থাকে তখন নামাজ পড়বেন। তার আগে যদি কাজ কাম ফেলে রেখে নামাজ পড়ছেন না,
রোজা করো না, তোমার নামাজের মর্ম বুঝবা কি?
এসো কি লেখা যাও।
বললো কেমন চিল্লাকিলিকা? হ্যাঁ,
গায়ে হাত দাও কেন?
সকাল গলা নিচে নামায় কথা বলবা। খাবার খাইবো, তোমার ছোট ভাই কোর্টে যাব, তোমার আম্মা দুপুরে রান্না না করা নামাজ পড়তে গেছে। হ্যাঁ, খিদা লাগছে, সব সময় মার সাপোর্ট দরকার না। হ্যাঁ, তাহলে তোমার মার বাসা থেকে বের করে দাও। কতদিন ধরে বলতেছি তুমি চুপ করো।
এই না বেশি কথা, একদম বেশি।
আমি সাফ সাফ একটা কথা বলে দিছি, তোর মা যদি তিন বেলা খাবার রাইন্দা ঠিক মতো না দিতে পারে, ওনারে কিন্তু আমি বাসা থেকে বের করে দেবো। খুলে রাখবি, নাইলে গরম গরম খাওন তিনবার গোয়া দিয়ে ঢুকাম। তুই
এই মহিলারা আমরা ঠিক করতে পারবো না।
আব্বা একবারে তোমার কাছে চলে আসছি, আমরা আবার বিয়ে করবো আব্বা।
সত্যি?
সত্যি আবার বিয়ে করবো।
নতুন বিয়ে করবো।
তুই ক, আমার বউয়ের আমি এক তালাক, দুই তালাক, তিন তালাক, মনে করছো?
আমার বউয়ের আমি এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আম্মা, এই আম্মা, মেজাজটা খারাপ হয় না? এই দুইটা ডাক দিলাম এখনো শোনে না। আয় আম্মা, উফ কেমনটা লাগে, দুপুর হয়ে যাচ্ছে এখনো খাবার দিচ্ছে না। আম্মা,
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছ কেন?
দেখছেন ভাবি, চিল্লাবো না আর কি করব? দুপুর হয়ে যাচ্ছে, আম্মা এখনো খাবার দিচ্ছে না, ক্ষুধা লাগছে আমার।
তুই দুপুরের খাবার নিয়ে পড়ে আছিস, আমার তো সকালে নাস্তাই দেয় নাই।
কি কি বলেন এটা আপনি?
হুম,
তাহলে বইরের বাচ্চা বড়ি কি করে?
হ্যাঁ, যেদিন ধরবো না চামড়া থেকে চর্বিটি ছুটাইলাম।
দাঁড়ান দেখতেছি কই। আম্মা, আয় আম্মা,
মরছে নাকি ঘরের ভিতরে?
কি হয়েছে ভাবি?
কি হয় নাই, এই বুড়ি ডাকতে ডাকতে গলা ফাটাই লিতেছি, তাও তার কোনো সাড়া নাই।
দেখাইলাম নামাজ পড়তেছে সকাল থেকে, যে পরিমাণে নামাজ পড়তেছে, ডাকতে ডাকতে আল্লাহর নিচে নামাই লাইব।
কি নামাজ পড়তেছে না?
নামাজ ওনারে পড়াইতেছি, চল ঢুকেন।
কি হলো বোমা, ধাক্কা মারা ফালা লাগে লেগা? আর আমার নামাজ তো টান দৌড়ালো এলে আমার নামাজ শেষ হয়েছে অন্তরি।
নামাজ শেষ হওয়া লাগবে না তো আপনার, সকালে নাস্তা দিছিলেন আমার।
আর এই যে এখন যে দুপুর হচ্ছে, আমার খাবার কই? রান্না বসাইছেন? রান্না কি হইছে বলেন?
আমি যে কাপড়গুলো দিলাম ধুইতে, ওই কাপড়গুলো ধুইছেন? খালি আল্লাহ বিল্লাহ করলেই ঘরের কাজ করা লাগবে না?
না তাহলে কি আপনি? হ্যাঁ, আপনি কি এবারে রাজরানী?
জামাই বিদেশে তো কত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, হ্যাঁ এই টাকা পয়সা তোমার মসমসা মসমসা খাইতাছো। হ্যাঁ আমি কেবল চাকরানি নি, পাজালি করমু গেলে গা তুমি গানছি গেলে আমি
আঙ্গুর আনছে আপনার বাল ফালানোর লেগা।
যত বড় মুখ নেই তত বড় কথা। শয়তান বুড়ি, তোকে এই বাড়িতে কাজের জন্য রাখছি, এরকম করে পায়ের উপর পা তুলে বসে খাওয়ার জন্য না।
মুখ সামলা কথা বলবা।
কাজ না করতে পারলে বেরিয়ে যান। আপনারা কি জোর করে রাখছি? হ্যাঁ, আপনার বদলে যদি একটা কাজের মহিলা রাখতেন না, পাঁচ হাজার টাকা বেতন দিলে হয়েছে। আপনার পিছনে মাসে মাসে কতগুলো টাকা করে যেতেছে, আজকে ওষুধ কালকে ওষুধ, একটার পর একটা ওষুধ লাগিয়েই থাকে।
তুমি ঘরে টাকা দিয়ে ওষুধ পানি আনো। হ্যাঁ আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে আমার পিছনে খরচা করো, আমার লাগে ওষুধ পানি আনো। তুমি জামাইরা কাজ কাম করে, আমার জামাই টাকা চলো, তুমি জামাইরা তোমরা চলতাছো আর বড় বড় কথা কও।
দেখছো,
যত বড় মুখ না তত বড় কথা, যত বড় মুখ না তত বড় কথা। মাঝে মধ্যে মন চাই চাপা চাপা বের করে লাই।
বেরেক করে না দেখে তো এবারে সাহস বেড়ে গেছে, কলজিয়া বেশি বড় গেছে। এমন যাতা মারমু না তিনজনে ধইরা আব্বা থেকে আম্মা করার সুযোগ পাইবে।
শুনেন, আপনাকে বলতেছি, যদি এই বাড়িতে থাকতে চান, খাইতে চান, তাহলে কাজকর্ম শেষ করে যদি ফ্রি সময় থাকে তখন নামাজ পড়বেন। তার আগে যদি কাজ কাম ফেলে রেখে নামাজ পড়ছেন না, অত একদম মেরে ফেলো।
রোজা করো না, তোমার নামাজের মর্ম বুঝবা কি? তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো, সারাদিন তাছে খালি ওই মোবাইল লিয়ে পড়ে থাকো আর ওই টিকটক না ফিকটক ফেরি লিয়ে পড়ে থাকো।
ওরে বুড়ি, এই তুই কি বুঝিস ওইটার মানে কি? হ্যাঁ
পিরালি আয় পড়ছে।
তোমরা বুঝো নামাজের মানে কি? নামাজের অর্থ কি তোমরা বুঝো? নামাজ পড়লে যে কি হইব, কোন ফায়দা হইব তোমরা জানো?
না, আমরা তো বুঝি না, আপনি একাই বোঝেন।
আমি নামাজ পড়বো পারলে তোমরা ঠেকাই আমারে।
আরে না, একটা শিক্ষা দিতে হইব। অনেকবার বাইরে গেছে এই মহিলা।
না, এখানে দাঁড়ায় দাঁড়ায় যে গোল মিটিং করতেছো, আমি তো কোর্টে যাবো, লেট হয়ে যাচ্ছে। ভাত দাও।
ভাত কই থেকে দিব?
কেন?
হুম, তোমার মা কি ভাত বসাইছে, রান্না করছে যে ভাত দিব?
আচ্ছা বুঝলাম মা রান্না করে না, তুমি কি করছো সকাল হইতে?
আমি কি করছি? আমি বাল ফেলাইছি। শয়তানের বাচ্চা, বেশি কথা বলবি না। একটা কাজের মেয়ে রাখতে পারিস না ঘরে? হ্যাঁ, একটা কাজের মেয়ে রাখলে কি হয় বাড়িতে? সেটা তো রাখবেন না, শুধু আমাদের উপরে।
কাজের মেয়ে লাগবে কিসের জন্য? তোমরা তিন তিনটা বউ আছো, তার বাদে কাজের মেয়ে কিসের জন্য লাগবে বুঝলাম না।
ওরে বাবা রে বাবা,
তোমার মা কি ঘরে বয়ে দেখাইবো? হ্যাঁ, তোমরা তিন তিনটা বউ, আমরা কি এই বাসার বান্দিয়া গেছি নাকি?
ভাবি তুমি এটা কি কাম করলে?
একদম ঠিক কাজ করেছে।
কথা বললে আরো দুইটা দিমু।
এবার কিন্তু আমি দুইটা দিব বলে দিলাম। যাও যাও।
আরে বাবা, এই যাও তো ভাত নিয়ে এসো, খুব খিদে লাগছে, টেবিলে ভাত লাগাও।
ভাত কইতে আইবো।
ভাত কই থেকে বানো? ভাত রান্না করো নাই? যাও নিয়ে আসো, নিয়ে এসো। আর প্রচুর খিদে লাগছে, যাও তো। আরে দাঁড়ায় রয়েছো কি লেগে, যাও না। চোখ কিন্তু একদম উঠাই ফেলবো, তাকাই রয়েছো কি লেগে, যাও।
বললো কেমন চিল্লাকিলিকা? হ্যাঁ, ভালোভাবে কথা বলতে পারো না?
এ ভাবি আপনি কি করলেন এটা?
চুপ কর। শান্ত শিষ্ট একটা বউ পাইছো, তোমার সাত কপালের বউ। ওর জায়গায় আমি থাকলে না থাপড়াইতে থাপড়াইতে গেলে সব দাঁত ফালাই দিতাম। হ্যাঁ,
বুঝলাম না, বাড়ির ভিতরে চিল্লাচিল্লি কি? হ্যাঁ, তুই আর গায়ে হাত দাও কেন?
সকালে যে গাড়ি ছিলাম বুঝলা গেছে? হ্যাঁ, এই জারির লেগা আবার কেন গলা বাইরে কথা বলতেছো? গলা নিচে নামায় কথা বলবা।
ঠিক আছে।
কি হয়েছে এই ঘরে?
কি হয় নাই, দুপুর দুইটা বাজে গেছে, দুইটা প্রায় শেষ পর্যায়ে, তিনটা বাজবো। এখন তো রিও সকালের নাস্তা পাইনি, ওরা দুপুরের খাবার খাইবো। তোমার ছোট ভাই কোর্টে যাব, তোমার আম্মা দুপুরের রান্না না করা নামাজ পড়তে গেছে। হ্যাঁ, নামাজ পড়তে পড়তে কি আল্লাহর নিচে নামাই নিয়ে আসবো?
তোমরা তো তিনজন আছো, আম্মা নাই আমাদের কাছে, তোমরা তো কেউ রান্না করতে পারতো না, তো খিদা লাগছে আমার।
এই খিদা লাগছে, সব সময় মার সাপোর্ট দাও কেন? হ্যাঁ, তাহলে তোমার মার বাসা থেকে বের করে দাও। কতদিন ধরে বলতেছি বাসায় একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো, ওইটাও রাখবো না কি? আমাদের বান্দি পাইছো তিন বউরে?
ওই ভাবি আমার বয়স হয়ে গেছে না।
এই তুমি চুপ করো।
এই না বেশি কথা, একদম বেশি।
আর একটা কথা বললে না, তখন একটা দিছি না, এখন আরো দুইটা ঠাস ঠাস করে মারবো, এই গালে দাঁত ওই গালে নিয়ে যাবো।
আম্মা রান্না বান্না করে নাই?
না
আম্মা রান্না বান্না করে নাই?
না,
আম্মার আজকে খবর আছে দেখো। আম্মা, হ্যাঁ আম্মা, বুঝলাম না আম্মা, তুমি এনে বই রয়েছো কেন?
কি করবো
সকাল থেকে ঘরে রান্না নাই বান্না নাই, দুপুর হয়ে গেছে, খামু না? কি লাগছে না?
আমি রান্না কি লিগা? আমি কেন রান্না করবো? তুমি বউরা কি করবো? তুমি বউরা কি সুখে সাধারণ লেগানছো ঘরে? হ্যাঁ, টাকা রেসিস কে লিগা আমার দিকে?
লিগে মারবা বুঝাই
মারবো না তো কি করবো? তো মার দিতে খায় তো দৌড় আছে, মার কাছে মারে শাস্তা করতে আইছো, মার আনতে পারে না কি লিগা?
বুঝাই কইলি তো
সকাল তো তোমার বউরে তোমার কয়বার মারছে? আবার একটা জুতা দেবে, জুতা পরা আছে আমার সামনে।
ওই ইচ্ছা রকম বইতেছি, কইছি তুই সকালে নাস্তা বানাও নাই, তুমি দুপুরে রান্না করো নাই, খামু কি? হ্যাঁ, এরকম যদি করো না বাসার থেকে লাথি বের করে দিব আমার বলেছি।
শয়তানের বাচ্চা, আমার সাথে কি চোখ নাই? আমি দেখিনি তোর মা যে তোর গাড়াই দিল। হ্যাঁ, কখন বলছো তোর এইটা বলার সুযোগ দিছে? আমি সাফ সাফ একটা কথা বলে দিছি, তোর মা যদি তিন বেলা খাবার রাইন্দা ঠিক মতো না দিতে পারে, ওনারে কিন্তু আমি বাসা থেকে বের করে দেবো। আর যদি এটা না হয়, তুই আজকের ভিতরে কাজের মহিলা রাখবি, নাইলে গরম গরম খাওন তিনবার গোয়া দিয়ে ঢুকাম, তুই ঘরে গড়াবি না। যে পর্যন্ত এইসব কাজ ঠিক মতো তোর মা না করবো, তুই ঘরে ঢুকবি না। যদি ঢুকছত না, ঘরে সব ভেঙে গেলাম।
ভাইয়া,
এই কথা কইস না,
আম্মাকে খুব বেশি মারছে তোমারে?
কথা কই।
ভাইয়া ওই আম্মারে কি বেশি বকছো তুমি?
তোর ভাবি রে প্রত্যেক দিন শাসাই, প্রত্যেক দিন গাড়াই, তারপর মানুষ হইব না।
ইস রে, সকালে মাইরে কি করছে তো, লাল হয়ে গেছে।
তোর বউ যে তোর ঘুষা দিছে নাক পাশায় দেখছস লাল হয়ে গেছে গা, ফুল গেছে গা, আবার কথা কস।
আমার বউ কিন্তু আমারে মারে না,
হ্যাঁ, তোমার বউ তোমার গতকালকে রাইতে দেখছি, আমি যাইতাছি দেখি জুতাটা দুইটা বাড়ি দিছে তোমারে, খাটাতে লাত্তিটা ভালাই দিছে।
না একটা লাথি দিছে শুধু, জুতা দিয়ে মারে নাই।
হ্যাঁ,
আরে এই যে ঘুষা দিছে, এই যে।
না
কথা কইস না। শোন, এই ঘরের বউ গো বুঝাইতে পারতাছি না, মারও বুঝাইতে পারতাছি না, কি করুম আসলে?
ভাইয়া একটা কথা
লগে যেটা আছে না ওটা তুমি কাই ক ক ক।
একটা কথা কইতে চাই। ওই কইছে কি, আঙ্গো বাসায় এই তিনটা বইয়ের মধ্যে তো বড় ভাবির একটু রাগ বেশি, বড় ভাবি ম্যানেজ হলে এই ছোট দুটোও ম্যানেজ। আর এই আম্মাও কিন্তু একটু হ্যাকরা আছে বুঝছো। আম্মা আর বড় ভাবির নামে এমন একটা তাবিজ কবজ করে দিমু, আম্মার ভাবির মধ্যে এমন পিরিত লাইগে যাইবো, তাহলে দেখবো পরিবেশ ঠান্ডা। কারণ মায়েরও তো ফেলাইতে পারুম না, আর বউরে তো ছাড়তেই পারুম না।
ঠিক বলছো কিন্তু।
কি হয়, কেমন হয় বুদ্ধিটা কও?
বাইরে যা কথা কম।
আমার একটা কবিরাজ আছে, কবিরাজের দ্বারা চলো।
আম্মা, এ আম্মা, এই বেডিটাও না মানুষ হইলো না, এত মায়ের খায়, এত ই করে, তারপরও নামাজ ছাড়ে না। আমি হলে কবেই নামাজ ছাইড়া দিতাম। বেহায়া। ভাবি, এই ভাবি,
আরে কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
দেখেন এই মহিলাটার লজ্জা শরম আছে, এত মারে এত বকে, তারপরও নামাজ ছাড়ে না।
ঠিকই বলছো তুমি। আসলে না এই মহিলাকে আমি আর কি বলবো, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। ছি, এই মহিলারা আমরা ঠিক করতে পারবো না। ওই যে দেখেন কি আর হবে বলেন, এত গারান গারান, এত কিছু বলেন, এত অপমান করেন, তারপরে কি লজ্জা আছে?
এখানে সেখানে নামাজ পড়তে বইয়া জায়গা, হেল লেগে ঠিক মতো হাঁটতেও পারি না।
এরা তো এতদিন মুখে কইছি, মুখেরটা রইব না। এরা না এবার বাসাতে বাইর করে দেবো, রাস্তায় গিয়ে গিয়ে নামাজ পড়বো। কি করবো?
মোনাজাত ধরছে, মোনাজাত
মোনাজাত ওটা নামাজ গিয়ে রাস্তায় পড়বেন, কইছি না আমাদের বাসা থেকে কোনো নামাজ আপনি পড়তে পারবেন না।
তোমরা কি মানুষ না অমানুষ? হ্যাঁ, কদিন যে মাসে কোথাও কোট কোটি কোট কোটি, তুমি আসলে কোট কোটির চেয়েও খারাপ।
শয়তান বুড়ি বাচ্চা কথা কছে, একটা পাড়া আমার ওদের।
আরে ঘরটা ধরে বের করে দেন না কেন আপনি দাঁড়িয়ে আছেন?
ধর ওঠেন
এই উঠেন উঠেন বলছি।
আরে ছাড়ো, উফ
ওঠেন, অনেক সহ্য করছি আর না। আম্মা যান আপনি নামাজ পড়তে। এই ছোট দে দে আম্মা না যান নামাজ, যান রুমে যান।
হইছে। আর ওই সাপের ধান লাগবো না, আমার জামার দেখান আমার আম্মা রুমে যান নামাজ পড়েন।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? আপনি আসবেন ফোন দিবেন না বলেন।
হ্যাঁ জানেন আব্বা, আমরা না আপনার অপেক্ষায় ছিলাম, কবে আপনি আসবেন আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবেন।
হুম,
হ্যাঁ
আপনি এমন করেন কেন মা? আমরা কি আব্বাকে ভালোবাসি না?
ফোন দিয়ে যদি আগে তা তুমি ভাই কুচ্ছিত ছাড়াই দেখতেন আমার জামাই।
আম্মা আপনি কি বলতেছেন, সামান্য ঘরে একটু একটু ঝগড়া হইতে পারে।
না না, কিসের ঝগড়া, আপনি না কি যে বলেন।
কি যে বলেন আপনি, ছি, এভাবে বলেন কেন?
যান আমার নামাজটা পড়েছেন।
আমার নামাজ তো ধাক্কা মেরে ফেলাই দিছে, আমার নামাজ পড়তে দেয় না ঠিক মতো।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আম্মা এটা কেমন পাপের কথা বলেন, আমরা কি এটা করতে পারি বলেন?
ছি,
শাশুড়ি কে মা, মার সাথে কি কেউ আচরণ করতে পারে? হ্যাঁ
তুমি আসলে একটা বোকা বলো। এরকম নিষ্পাপ তিনটা চেহারা তুমি দেখছো? হ্যাঁ, জান্নাতি চেহারা দেখো, একটা বেলি ফুল, একটা জবা ফুল, একটা চম্পা ফুল। আহ, কি সুন্দর।
জি আব্বা আপনি চিনছেন কিন্তু আম্মা।
আসলেও চিনতে পারেন। ওই যে একটা কথা আছে না, মানিকে মানিক চিনে, ভোমরায় চিনে মধু, স্টিমারের সারেং চিনে চিংড়ি মাছ আর কদু।
এই কই তোমরা, আব্বা আসছে।
আব্বা, আরে আব্বা কেমন আছো?
আব্বা
কখন আসলে?
আব্বা আইছে, কতদিন পরে আব্বা আইছে। আমার আব্বা কতদিন পরে দেখলাম আব্বা রে।
এসা
তুই কই পারবি? জায়গা নাই তোর।
আব্বা ব্যাগটা খুলেন।
আমি সাইডে দাঁড়াই থাকি।
আব্বা
আব্বা ব্যাগ ব্যাগটা আমাদের কাছে দেন না।
আব্বা ভালো আছো?
হ্যাঁ অনেক ভালো আছি।
তোমার লাগে ভালোবাসা উত্তর আমার তোমার পুতে গো।
আব্বা আম্মার সেবা যত্নে কোনো ত্রুটি রাখি নাই।
হ্যাঁ এই তুমি চুপ করো।
তুমি সব সময় মারো খালি আমার আম্মা।
আম্মা কত ভালোবাসি তোমার বল।
আব্বা আমার বয়স হইছে পর থেকে না আমার কেমন যেন একটু খ্যাট খ্যাটের মেজাজে গেছে।
হ্যাঁ খিটখিটা হয়ে গেছে। খিটখিটা হলে মানুষ কি করে জানো?
কি করে?
ধরো খিটখিট এই এগুলি করে। দেখছো আমার স্ত্রীর কত বুদ্ধি। একজনকে দিলে আরেকজন মনে কষ্ট পাইছে তো। হ্যাঁ ঠিক আছে, এই আরেকজনকে বাদ দিলে কে?
এত দূরে কেউ মারে
দাও দাও দাও। হ্যাঁ ঠিক আছে।
আমার বউটা না পারলে
আর একটা রেখে দিছি এই যে বাম পায়ে। হ্যালো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে তিন রাজকন্যা এখানে আসেন।
আব্বা এটা কি করলেন আপনি?
এখানে না না কিছু করি না তো এখনো, করবো।
আমরা কি আমরা কম ভালোবাসি
আসেন এখানে আসেন।
আম্মা তো এমনিতেই খেট খেট করে। আর
এখন আপনি
হ্যাঁ চিনতে পারছেন তাইলে এতদিনে? বাবা রে বাবা, এটা হলো কি জানেন, পাকিস্তানি জিরা, সব তরকারিতে আছে, গন্ধ নাই। এখানে আসেন।
আমার একটা তো তোমার কথা কথা দেয় নাই।
এটাকে
আম্মা।
আম্মা এটা মনে হয় ডুপ্লিকেট আম্মা, অরিজিনাল আম্মা তো এই যে।
এটা তো আমার বউ।
ছি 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 ছি, তোর বউ তোর মারে, এটি তোর আম্মা, কারণ তোর মা তো তোর মারতে পারে না, এর লেগে তোর আম্মা হইতে পারে না।
আমার বউর থেকে আমার আম্মা আমার বেশি।
তোর আম্মা যে কি মারে আর কতটুকু মারতে পারে আমার চাইতে বেশি কেউ জানে না, কারণ এই মহিলাকে নিয়ে সংসার আমি করি।
তুমি চেতাছো কেন?
আমি চেতবো না কি করব? যার স্বামীর টাকায় সংসার চলে, যার স্বামীর টাকায় তিন বেলা তিন মুঠো খাস, ফুটানি দেয় চলো।
আব্বা তুমি একা ইনকাম করো কই? আমিও তো ইনকাম করি। আমি তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দিছি এই ফ্যামিলিতে।
কবে?
কি বলে ভাই, আব্বা জানে না।
আমিও তো ইনকাম করি আব্বা।
আর আমার স্বামী তো করে।
আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি আব্বা।
ইনকাম করে কারে দেস?
আমার হাতে দেই।
কবে দিছস? বড় আম্মার হাতে দিয়ে তো টাইম পাস না, ছোট আম্মার হাতে কেমনে দিবি?
কি এর বড় আম্মা?
ওই যে ওইটা হলো তোর আম্মা।
আরে ভাবি,
আর ওর আম্মা হইলো এটা, আর আম্মা হইলো এটা, এটা হলো এইটা হলো অরিজিনাল আম্মা। চুপ চুপ, পাগল হয় না, এই যে পা লম্বা, পা কখনো গোল হয় না।
আব্বা কি পাগল হয়ে গেছে?
তাহলে কি আম্মা আপনার আম্মা লাগে?
আছেন হ্যাঁ আঙ্গুল লড়াই কথা কসকে, বান্দির বোধ আঙ্গুল লড়াই কথা কসকে, আঙ্গুল লড়াই কথা কবি না, খবরদার।
আব্বা? তোমার সুন্দর করে
এটা তোর মা না, অসহায় না।
আল্লাহ আঙ্গুল দিছে,
আল্লাহ আঙ্গুল দিছে। আল্লাহ এই আঙ্গুল কি লেগে দিছে জানো?
আল্লাহ আঙ্গুল দিছে, একটা বাটির মধ্যে তেল লবি, এই আঙ্গুলে লাগাবি, মাখবি, আর বউয়ের হোগার মধ্যে মালিশ করবি, এর লেগা দিছে।
আব্বা তোমার কি মাথার ব্রেনের?
আমার মাথার ব্রেন শর্ট হয় নাই, আমার ব্রেনটা ড্রেন বানাই দিছস তোরা।
আম্মায় কথা কথায় গায়ে হাত দেয়, তুমি তো গায়ে হাত দেয় দাও, আবার কি আজে বাজে কথা কও।
আম্মায় আম্মায় গায়ে হাত দেয়, আম্মা যদি সত্যিকার অর্থে আমার মতো হইতো না, এতদিন হোগার লম্বা একটা থাকতো না।
হ্যাঁ আব্বা ভাষা ঠিক করো।
চুপ,
হয়েছে, এই এদিকে
এত কথা কসকা পান্দির মতো এত কথা কসকে। কি প্ল্যান করছস? হ্যাঁ, কই বাসাতে কই বেরোবো, কই কই
বাইরে বাসা থেকে। এই আম্মা বাইরে। বাইরে।
দাঁড়া দাঁড়া, কই বেরিব কই বেরিব কই বেরিব?
কই বেরোবো? দেই শালা খারাপ। কো
দাঁড়া
ওই যে
কো
ওটা আনবে তো রাখলে পলাইছে।
এদিকে ভাইরা, ওয়াশরুমের তে বাইরা, নাইলে যে দুইজনের দুই খুরমা খাজুরে হেন আছে, দোনোটারে কিন্তু অনেক কাপড় খোলামু।
আব্বা আমি কিছু করিনি তো।
আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, ওইদিকে হাত দিয়ে না আব্বা, এদিকে আসো।
হ্যাঁ, তেলে দিকে তেলে দিকে
তুমি এদিকে আসো।
বাইরে
বাইরা,
বাইরে তুমি না বাইরে
এদিকে আয়।
বাথরুম দরকার না বাইরে।
বাথরুমের তো এত সুন্দর গন্ধ হয় করতে রে।
এই
আরেকটা কো, হ্যাঁ থাক, তুই কোনায় থাক, হ্যাঁ সোফার উপরে কোনায় থাক।
আব্বা, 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 ও না প্যান্টের ভিতরে আজ্ঞা দিছে আব্বা,
আব্বা
আর বউ পয়সা সমস্যা কি?
ডরে
সমস্যা নাই, আর বউয়ের কত কিছু সাফ করে, আর বউ একটা সাফ করবো, অসুবিধা নাই।
ডরে আজ্ঞা দিছে। আচ্ছা আব্বা, আমি একটা কথা বলি, এই বাড়িতে আমরা থেকে তোমরা যাও।
তোর মার উপরে এরকম অত্যাচার করছিস কে?
কে করছে?
হ্যাঁ, আমি নিজে আইছি, আমি অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ানো, তোর বউয়েরা তোর মায়ের ফুটবল বানায় ফেলাইছে, ওই ধাক্কা দেওয়ার দিকে, ওই লাথি মারার দিকে।
কে করছে?
না আব্বা।
কারণটা কি? নামাজ কেন পড়তে দেয় না?
বউ তালাক দিয়ে দেবো।
নামাজ কেন পড়তে দেয় না, এটার উত্তর দে আগে।
কে পড়তে দেয় নাই নামাজ?
তোর বউ থাপড় দে একটা, একটা থাপড় দে, একটা থাপড় দিবি না তিনটা বাড়ি দিব, কোনটা করবি ক?
কবে?
দে
একজন একটা।
তুমি কি দিতাছি দিতাছি দাও না।
দে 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 জলদি দে।
এই তুমি কি আম্মাকে,
আম্মাকে না ক, আম্মা তুমি কি আমার মাকে নামাজ পড়তে দাও না ক?
তুই কি আমার আম্মা নামাজ পড়তে, তুই কি আমার, তুই কি আমার আম্মা নামাজ পড়তে দেস নাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হারামির বাচ্চা, কিছু কই না দেখা। হুম, একবার
কিছু মনে করো না আব্বার সামনে
হ্যাঁ ঠিক আছে। আবার কানে কানে কি কর, কানে কানে কি কর?
দিন দিরা যা, আর কোনদিন করবি না।
তোমার ভালোবাসি অনেক।
মাপ চা, মাপ চা আমার আম্মার কাছে, যা যা মাপ চা, মাপ চা, যা মাপ, মাপ চা।
আবার আবার এমন করছ কেন?
না বললাম মাপ চাইতে, মাপ চা।
আচ্ছা এই মাপ চাইতে বলো।
কানে কানে কি মন্ত্র লাগাই দিলি?
আব্বা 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 আব্বা
নাম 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 নাম, থাক থাক, তাহলে তোর তো হবে।
থাক থাক
গেট খোল।
হ্যাঁ কেন?
এ বাড়িতে তো আর কোনো জায়গা নেই।
আমরা কোথায় যাবো?
জাহান নামে যাবি। কোথায় যাবি, কোথায় থাকবি, কি করবি, কার কাছে থাকবি, এটা একান্তই তোদের ব্যাপার। আমি এই বাড়িতে আর রাখবো না, দন্ত নয়াকার না। ভাইরা
আমি বলছিলাম কি,
এই যে সুপার উত্তম ভাইরান, কি হলো ফুলকলি?
হ্যাঁ আব্বা, আপনি এইভাবে ছেলে ছেলের মধ্যে বের করে দিয়েছেন, মানুষে কি বলবে?
এখন এই গেট খুইলা, এই গেট খুইলা গান গেতে গেতে যাবেন, ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি।
যাইতেছি আব্বা। আব্বা।
আব্বা আব্বা যাইতেছি যাইতেছি।
আবার কি লিগাইছস?
তালাক দা দিছি আব্বা, তালাক দা দিছি।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমিও
আমি এখন আওয়াজ শুনছি, বাড়িতে বাইর করে দিয়া তারপর করে লিয়াম।
না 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 আব্বা না, মায়ের আর বাবার, মা এবং বাবার পায়ের নিচে সন্তানের বেস্ট।
শুনছি আমি, আমি সব শুনছি
আমরা একবারে তোমার কাছে চলে আসছি, আমরা আবার বিয়ে করবো আব্বা, সত্যি
সত্যি।
হ্যাঁ হ্যাঁ নতুন বিয়ে করবো।
আবার বিয়ে করবো।
তুই ক, আমার বউয়ের আমি এক তালাক, দুই তালাক, তিন তালাক, মনে কর শরীয়ত অনুযায়ী তালাক হয়ে গেল।
আমার বউয়ের আমি এক তালাক, দুই তালাক, তিন তালাক, হ্যাঁ তালাক দিয়ে লাইছি।
তুইও ক।
আমার বউরে আমি এক তালাক, দুই তালাক, তিন তালাক।
হ্যাঁ ক, তুইও ক।
আমার তো এমনি তালাক হয়ে গেছে, এক দুই তিন তালাক।
না ক, মুগ্ধ কই দিব না, এমনি হইব না তো। তো আমার বউয়ের আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আমার বইরে আমি তালাক দিয়ে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
ক, ঠিক আছে।
আব্বা আমার পবিত্র এবার।
আজকার পর থেকে যদি মায়ের লগে একটু জোরে মানে একটু শব্দ করে কথা কয়, হ্যাঁ না এমনি কইলেও মনে কর বাইর করে দেবো।
তুই আমার মনে হয় কি আব্বা, আমি হজের সওয়াব পেয়ে গেছি, হজের সওয়াব পেয়ে গেছি।
এই একটা কথা আছে কি জানো বা, অতি ভক্তি, তুমি কইলা কে অতি ভক্তি।
চোরের লক্ষণ।
না আব্বা কোনো লক্ষণ টক্ষণ নাই, তুমি দেখে শুনে বিয়া করাইবা। ওই কথাই তো আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। আমরা ওই সুন্দরবন দেখে পাগল হয়ে গেছিলাম আব্বা। এই যা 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 যা, তুই তোর ঘরে যা, যা তুই তোর ঘরে যা, আমি আমার ঘরে গেলাম।
কি পাটটা লেছে দেখছো না?
এবার ঠিক হয়ে গেছে গা। তারপরে যদি ঠিক না হয় অসুবিধা নেই, আমি একশো ছিয়াত্তরটা দেশের ওষুধ শিখাইছি, বনাজি ওষুধ মাইকা মাইকা লাগাইলো।
চলো।